নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে মা আর আমি চা নিয়ে বসে পড়েছি।
হুম।
মা ওদিকে জামা কাপড় কেচে মেলে টেলে দিয়ে এলো।
হ্যাঁ,
এবার আমি ঘর ঝাড় দেবো, দিয়ে চান করে নেবো। আর
বেলা হয়ে যাচ্ছে উঠতে।
কালকে আবার আমি 2:30টার সময় উঠেছিলাম।
হুম।
ওসব আমার ওই চিকেন রোল ফোল একদম সহ্য হয় না।
হুম।
আজকে শনিবার, আজকে তো নিরামিষ আমাদের।
নিরামিষ মুগ ডাল করবো আর আলু ভাজা করবো।
হ্যাঁ,
ভেবেছিলাম বিউলির ডাল করবো, সে মৌরিটা মনে হয় ভালো নেই গুঁড়ো করাটা। এবার একটু শীত পড়ছে, এবার একটু গুঁড়ো করে রেখে দেবো, দিলে ভালো থাকবে। নিয়ে গুঁড়ো করে রেখে দেবো, এটা 50-এর প্যাকেট এনে গুঁড়োটা সব কিছু অনেক কিছুতেই দেয়া যায়, নানা সব তরকারি ফরকারি করে তাতে দেয়া যায়।
চলো খেয়ে নি।
করে রাখলে নষ্ট হয়ে গেছে। এর আগের বারে তাই ডেলা ডেলা হয়েছিল, তখন নেড়ে নেড়ে করে দিয়েছিলাম তরকারিতে।
সবজি করতে করতে চলে এসেছে।
হুম, চলে এসছে। আমাদের সকাল হলেই সব চলে আসে, মুড়ি সবজি।
ভাত বাড়বে না, ভাত বাড়বে।
হুম।
ওই যে রান্না হয়েছে ভাত, ডাল আর আলু ভাজা। ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে। আজকে শনিবার তো নিরামিষ, মুগ ডাল হয়েছে।
মুগের ডাল করেছি। এটা নি।
এই যে গপুকে মা খেতে দিল,
হ্যাঁ,
এই সন্ধে দেবে এইবার। আর আমি অফিস থেকে ফিরে আর সব কাগজপত্র দেখছিলাম, পাচ্ছিলাম না কিছু জিনিস।
সেইটাই পাওয়া গেল না, যার জন্য দেখ।
আর মা এই সন্ধে দিচ্ছে।
হ্যাঁ,
গপু খাচ্ছ?
খেলে নাও, খেলে নাও, টপ করে পক করে খেয়ে নাও, পক করে খেয়ে নাও, পক করে নিয়ে যাবো বলে।
এই সন্ধে দিচ্ছে।
আরে বেলায় আরেকবার যাবো ভাবলাম, কলকে ফুলের কত কুঁড়ি, আমি থাক পরে বেলায় এসে নিয়ে যাবো। যাওয়া হলো না।
এই যে মুড়িটা একদম এ হয়ে গেছিল, মিইয়ে গেছিল, নরম হয়ে গেছিল মুড়িটা। ওই জন্যে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের তেল দিয়ে, আর ওবেলা মা আলু ভাজা করেছিল, আগে মুড়িটাকে ভেজে নিয়ে তার মধ্যে আলু ভাজা দিলাম। আর মা সেই ঝাল কড়াই এনেছিল, ওই দিয়ে আর এ করলাম। মা ওকে বলছি মা খাবে? মা বলে হ্যাঁ, করলে খাবো না কেন। আর মুড়িটা এরমভাবে ভাজলে বেশ ভালোই লাগে, মুচমুচে হয়।
এই যে মুড়ি ভেজে খাচ্ছি।
হুম, ভালোই লাগে। আমি জানতাম না এরম করে খাওয়া, ওর বাপি খাওয়া শিখিয়েছিল। এই বিকেলবেলা হলে এক গামলা মুড়ি, এই নয় ঝুরি ভাজা, নয় চানাচুর, নয় ঘরে কিছু ভাজতো, এরম করে মুড়ি ভেজে আর খেত ওর বাপি। বাপি খুব ভালোবাসত খেতে, খেতেও ভালোবাসতো, খাওয়াতেও ভালোবাসতো। এখন তো মানুষ বেইমান হয়ে গেছে, গলা দিয়ে নেমে গেলেই মানুষ ভুলে যায়।
এই যে খাচ্ছি, লঙ্কাগুলো ঝাল আছে,
হুম হুম, খুব জল লঙ্কাগুলো।
ভালোই লাগে।
হুম,
মুড়িগুলো যা নরম হয়ে গেছিলো।
খাওয়াই যাবে না এমনি।
হুম,
ওই জন্য তো আমি আজকে মুড়িটা আমি যেখান থেকে পাই নিয়ে যাই মুড়ি একটু, কখন আবার নিতে আসবো না আসবো তার ঠিক নেই বাবা, নিয়ে চলে এসছি।
ওই যে চাও করে এনেছে মা।
হুম,
এই যে মা বাসন ধুচ্ছে, চা খাওয়া হলো, সেই বাসনগুলো ধুচ্ছে।
ধুয়ে নি চায়ের বাসনটা, গোপুর থালা গ্লাসটা ধুয়ে রাখলাম।
হুম, এই যে বাসন ধুচ্ছে। এই যে খুব কথা বোঝে, খুব কথা বোঝে ও, কথা বোঝে, কথা শোনে,
এখন যদি দই দিয়ে, তুই এখন যদি দই দিয়ে ভাতটা না খাস মানা কিন্তু
যে এত কথা বোঝে না, ভীষণ কথা বোঝে।
দেখলি না বিস্কুটের কথা যেই বললাম আগে।
হ্যাঁ, সকালে মা বিস্কুট খেতে দিয়েছে, সকালে মা বিস্কুট খেতে দিয়েছে। তারপর ওখানে আর একটা শুয়েছিল, তাকে ডেকে যেই দিয়েছে অমনি নিজেরটা খেয়ে নিল। বাবা যদি আমারটাও দিয়ে দেয়, ভয় ময় ওদের মেয়ে নিজেরটাও খেয়ে নিল। দুপুরে ভাত দিয়েছে, ওরকম খাচ্ছিল না ভয় ভয়। এই যে চতুর্দিকে বাজি ফাটছে, আর কুকুরটাকে খেতে ডেকেছি, আর কি ভয় পাচ্ছে। বাজি ফাটছে আর একজন ডাকছিল, কি কাঁদছে ভয়ে এখানে ওখানে গিয়ে গুটি সুটি মেরে শুয়ে আছে। আসলে এটাই খারাপ লাগে, ওরা তো ভয় পায় না জীবজন্তুরা এইসব বাজিতে। বাজি ফাটাবে না কেন, ফাটাক, কিন্তু শব্দবাজি নয়। আরও তো অনেক রকম বাজি আছে, সেগুলো ফাটালেই হয়। এই শব্দবাজিগুলো ফাটালেই ওরা খুব ভয় পায়। আর এ এসে ভয়ে এদিক ওদিক কোথায় যাবে, কুঁকড়ে এসে একদম ছোট্ট হয়ে শুয়ে রয়েছে। আমরা যে কুকুরটাকে খেতে দিই, তা বলবে কি লোকে কি বাজি ফাটাবে না? ফাটাবে না কেন, ফাটাক, কিন্তু মানে শব্দবাজি না ফাটিয়ে আরও তো বাজি আছে, সেইগুলো জ্বালালেই হয়।
যাই হোক, মুড়িটা ভাজলাম বলে মুড়িটা এতটা নরম হয়ে গেছে, দাঁতে আটকে যাওয়ার মতো অবস্থা। মানে কিনে এনে আনা হয়েছেই ওরম দোকান থেকে। তা না ফেলে দিয়ে মাকে বললাম সন্ধেবেলা ভাজি। দেখো মানে জিনিস ফেলে দিলে তো ফেলেই দেয়া হবে, ওটা ভেজে খেলাম বলে জিনিসটাও উঠে গেল, নষ্টও হলো না। কোনো জিনিস ফেলে দিলেই তো মানে হয়ে গেল, যদি সেটাকে বুদ্ধি করে এ করে খাওয়া যায় ভেজে ভালোভাবে, সেটা আর নষ্ট হয় না। আর এই বাসন টাসন মাজছি, আর দেখতে দেখতে কালী পুজোও এসে গেল, তারপর ভাইফোঁটা, আর তারপরে হচ্ছে মনে হয় 30 তারিখে জগদ্ধাত্রী পুজো। যাই হোক, দেখতে দেখতে সব পুজোও শেষ হয়ে যাবে। জগদ্ধাত্রী পুজো আমাদের এদিকে এতটা হয় না, হ্যাঁ, তাও ওই দুটো একটা এখন হয়, অফিসের কাছে একটা হয়, ওই সারাদিন ধরে মাইক বাজবে, এ করবে, ওটাই আর কি। এই বাসন টাসন মাজা হলো, ডিনার হলো, আজকেও নিরামিষ, কালকেও নিরামিষ, সোমবার উপোস, মঙ্গলবার থেকে যা হওয়ার হবে।
হ্যাঁ।
রবিবারটা নিরামিষ খাবো, কেননা সোমবার উপোস করবো, ওই জন্যে
হুম।
কালী পুজোর উপোস করবো তো। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।